বিরতিতে যাওয়ার আগে যেমনটা বলছিলাম যে নাগাড়ে বৃষ্টি উত্তরবঙ্গে আর ফুঁসছে teesta jaldhaka, সতর্কতা জারি করা হয়েছে ইতিমধ্যে প্রশাসনের তরফ থেকে। কি পরিস্থিতি ডিটেল জানাবে আমার সঙ্গে সরাসরি রয়েছে শান্তনু। শান্তনু, এখন কি পরিস্থিতি সেখানে, প্রশাসনের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
দেখো, প্রশাসনের তরফ থেকে সতর্কতামূলক সমস্ত রকম ব্যবস্থাই নেওয়া হয়েছে। বিশেষ করে নদীর যে নিচু এলাকা রয়েছে সেখানে প্রশাসনের তরফে মাইকিং করা হচ্ছে, মানুষজনকে সতর্ক করা হচ্ছে। বিশেষ করে teesta নদীর যে চর এলাকা রয়েছে সেখানে বহু মানুষ বসবাস করেন এবং সেখানে চাষাবাদও করেন তারা।
হুম
যারা চাষাবাদ করেন তাদেরকে সরে আসতে বলা হয়েছে, পাশাপাশি যারা নিচু এলাকায় বসবাস করেন তাদেরকেও সরে আসতে বলা হয়েছে। পাশাপাশি jaldhaka নদীর যে এলাকা রয়েছে সেখানেও কিন্তু প্রশাসন সতর্কতা জারি করেছে, কারণ সিকিম এবং ভুটান পাহাড়ে টানা বৃষ্টি হচ্ছে, সমতলেও বৃষ্টি হচ্ছে এবং ওই দুই পাহাড়ের বৃষ্টির জেরেই কিন্তু সমতলের যে নদী teesta এবং jaldhaka তা কিন্তু ফুসে ফুলে ফেপে উঠেছে এবং নদীর জলস্তর এতটাই বেড়েছে যে মেখলিগঞ্জ অর্থাৎ বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এলাকায় অসংরক্ষিত এলাকায় কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আবার পাশাপাশি jaldhaka নদীর যে এনএস থার্টি ওয়ান রয়েছে সেখানেও কিন্তু সতর্কতা জারি করা হয়েছে।
হুম
প্রশাসনের তরফ থেকে পুরো নজরদারি চলছে। সেচ দপ্তর প্রতি মুহূর্তে আবহাওয়া দপ্তর এবং সেখানকার নদী পরিস্থিতির উপর নজরদারি চালাচ্ছে এবং প্রতি মুহূর্তে প্রশাসনকে আপডেট দিচ্ছে। কারণ এই মুহূর্তে সবচাইতে বড় বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে teesta, কারণ teesta নদীর গভীরতা কমে যাওয়ার কারণে teesta কোন দিকে বাঁক নিবে সেটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে সেচ দপ্তর।
হুম হুম
সেই কারণে নদী উপর পরিস্থিতির উপর পর্যালোচনা চলছে এবং প্রতি মুহূর্তে কিন্তু নদী পরিস্থিতির উপর নজর রেখে এলাকার আশপাশের লোকজনকে সতর্ক থাকতে বলা হচ্ছে এবং নিরাপদে জায়গায় তাদেরকে সরে আসার জন্য বলা হচ্ছে, কারণ প্রশাসন চাইছে না কোনো রকম দুর্ঘটনা ঘটুক।
হুম
সেই কারণে কিন্তু মানুষজনকে সতর্ক করা হচ্ছে। আবহাওয়া পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, কারণ আবার ভারী বৃষ্টি হলে কিন্তু জলস্তর আরো বাড়বে, সেখানে বিপদসীমার উপর দিয়ে জল বইতে পারে। কারণ গতকাল রাতেই কিন্তু একবার লাল সতর্কতা জারি করা হয়েছিল তিস্তার মেখলিগঞ্জ সীমান্ত এলাকায়, যেটি বাংলাদেশ সীমান্তের মধ্যে দিয়ে নদীর জল বয়ে যাচ্ছে সেই এলাকায়, কিন্তু পরবর্তীতে জলস্তর কিছুটা কমায় সেই সতর্কতা তুললেও কিন্তু হলুদ সতর্কতা জারি রয়েছে।
বেশ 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 শান্তনু।
সে কারণে প্রশাসন চাইছে যে সমস্ত।
ছোটবেলা থেকে দেখছি যে এই এই সময় আর কি এত জল হয় না তিস্তাতে।
তাতে কি মনে হচ্ছে রাত রাত জল বাড়তে?
বলছে রাত্রেবেলা তো এর জল বাড়তে থাকলে তো ভয়ানক অবস্থা, কারণ ড্রেন কাট আছে এবার অনেক জায়গায়, বাঁধটার অবস্থা বেশি একটা ভালো নাই, কাজকর্ম হচ্ছে, এই কারণে গাড়ি যাতায়াত বেশি হচ্ছে। তো আশা করি যদি জলটা কমে যায় তাহলে পরে বিপদ নাও থাকতে পারে, কিন্তু জলটা বাড়লে পরে আমাদের কিন্তু রাতে ঘুম হবে না।
আমরা তো আমাদের jalpaiguri কন্ট্রোল রুম থেকে পুরোই নজর রাখছি, কিন্তু বৃষ্টি হয়ে চলছে পাহাড়ে এবং সমতলেও বৃষ্টি হয়েছে, কালকে যথেষ্ট বৃষ্টি হয়েছে। তার জন্য আমাদের এদিকে jaldhaka এবং teesta নদীতে যেটা হলুদ সতর্কতা, ডেঞ্জার লেভেলে জল উঠলে পরে সতর্কতা হয়, সেটা সতর্কতা জারি করা হয়েছে। এবং আমরা সমস্ত প্রশাসনকে আমাদের দিক থেকে যেখানে যেখানে প্রশাসনে জানানো দরকার সমস্ত জানিয়ে দেওয়া হয়েছে এবং প্রশাসনের দিক থেকেও যা নির্দেশ দেওয়ার সতর্ক করে দেওয়া সেটা করে দেওয়া হয়েছে।
আপনার নজরদারি চালাচ্ছেন?
হ্যাঁ, আমরা কন্ট্রোল রুম থেকে সমস্ত সবসময় প্রতি ঘন্টায় ঘন্টায় জলের লেভেলের উপর আমাদের তো রাখাই হয় কন্টিনিউয়াসলি, এবং রেনফল লেভেল হলে আমরা সাথে সাথেই সেটা অ্যাডমিনিস্ট্রেশনকে জানিয়ে দিই।
কথায় আছে নদীর পাড়ে বাস, চিন্তা বারো মাস। হ্যাঁ, ভুটান পাহাড়ে ভারী বৃষ্টির জের ডায়না নদীর জলস্তর বেড়ে গিয়েছে, আর এতেই অস্থায়ী বাঁধ ভেস্তে গেল, একেবারে ভেসে গেল। নির্মাণ কাজ আবার নতুন করে শুরু করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আতঙ্ক গ্রাস করেছে নদী পাড়ের বাসিন্দাদের। রকি রয়েছে আমার সঙ্গে সরাসরি। রকি, কি পরিস্থিতি?
দেখো, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু গতকাল রাত থেকেই ভুটান পাহাড় এবং ডুয়ার্সে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে এবং পাহাড়ে অবিরাম বৃষ্টির জেরে কিন্তু জল বাড়তে শুরু করেছে বিভিন্ন নদীতে, যার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে ডায়না নদীতে জলস্ফীতি দেখা দিয়েছে এবং ডায়নায় যে রাজ্য সরকার এবং সেচ দপ্তরের তরফ থেকে আগেভাগেই ড্রেজিং এর কাজ শুরু হয়েছিল তাও কিন্তু থমকে গিয়েছে, কারণ সেখানে জল বাড়ার ফলে ড্রেজিং এর কাজ যে করা হয়েছিল এবং অস্থায়ী বালি দিয়ে যে বাঁধ তৈরি করা হয়েছিল নদীর গতিপথ ঠিক রাখার জন্য, সেই জায়গায় দেখা যাচ্ছে যে সেই বাঁধ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে কর্মীরা।
হুম
এবং তোমাকে বলে রাখতে চাইবো, এই যে বাঁধ নির্মাণ করা হয়েছিল এবং ড্রেজিং এর কাজ করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, তার ফলে কিন্তু গত বর্ষায়ও কলাবাড়ি এবং খেরকাটায় জল অনেকটা কম ঢুকেছিল বলে দাবি স্থানীয়দের। কিন্তু পাহাড়ে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু জল বাড়লে এই যে ক্ষতি হয়েছে বাড়তি, তারপর কিন্তু এলাকায় জল ঢুকে যেতে পারে এবং রীতিমতো আতঙ্কে রয়েছে তারা।
হুম
তার পাশে পাশে বলে রাখতে চাইবো, এই ডায়না নদীর পাশে কিন্তু কলাবাড়ি বস্তি যেমন রয়েছে, খেরকাটা বস্তি রয়েছে, তার পাশাপাশি রয়েছে সংরক্ষিত বনাঞ্চল এবং জল যদি ঢুকে পড়ে সেই বন ভূমি এলাকাতে, সেখানেও কিন্তু জীবজন্তুদেরও ক্ষতি হবে বলে আশঙ্কা করেছে।
বেশ
যদিও পাহাড়ে এখনো কালো মেঘ রয়েছে এবং বৃষ্টি বাড়লে বিপত্তি বাড়তে পারে। প্রিয়াঙ্কা।
বেশ বেশ।
রাত্রে ভয় লাগে, দিনের বেলা তো অত ভয় নাই, দিনের বেলা তো দেখা যায়, কিন্তু রাত্রে আজকে তো যে হারে জল বাড়ছে, প্রচুর জল বাড়ছে। বাচ্চা কাচ্চা নিয়ে থাকি ডাইনার পাশেই, এরকম কাজ চলতেছে। এখন তো পুরা ওই যে গর্ত করতেছে, এই গর্ত ভেঙে ভেঙে পুরো আমাদের এদিকে পুরো এখন পাথরে নাই, খালি বালু বালু হয়ে গেছে। আমাদের অনেক উপকার হবে, ড্রেজিং হলে গ্রামে জল ঢুকবে না।
ড্রেজিং এর কাজ চলছে। ভুটানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা ভুটানে বৃষ্টি হওয়ার সূত্রেই আমাদের ড্রেজিং এ যতটুকুনি কাজ করা করেছিলাম আমরা সমস্ত ধুলিসাৎ করে দিয়েছে। কনস্ট্যান্টলি লেগে আছি যাতে করে ড্রেজিং এর কাজটা চলতে থাকে এবং চলার পরে গ্রামে বস্তি বাড়ি হোক বা ফরেস্টে হোক কোনো দিকে যেন জল না ঢোকে। আমরা করছি কন্টিনিউ কাজ, কিন্তু এত পরিমাণ ভুটানে বৃষ্টি হয়েছে তাতে করে আমাদের কাজ সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে।
ভুটান পাহাড়ে ভারী বৃষ্টির জের ফুসছে জলদাপাড়া সীসামারা নদী। একটা ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন, নদী গর্ভেই তলিয়ে গেল একটা আস্ত মন্দির। মন্দিরটা নদী গর্ভে তলিয়ে গেল, কি ভয়ঙ্কর পরিস্থিতি সেখানে। ক্রমশ জলস্তর বাড়ছে তোরসা নদীতেও। কয়েকদিন থেকে টানা বৃষ্টি উত্তরবঙ্গে, আতঙ্কে ঘুম উড়েছে নদী পাড়ের বাসিন্দাদের। সে ছবিটা দেখাচ্ছি, সীসামারা নদী গর্ভে তলিয়ে গেল মন্দির। রাজকুমার রয়েছে সরাসরি আমার সঙ্গে। রাজকুমার, কি পরিস্থিতি, প্রশাসনের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? কারণ আতঙ্কিত হয়ে পড়েছেন নদী পাড়ের বাসিন্দারা খুব স্বাভাবিকভাবে।
একদমই প্রিয়াঙ্কা, দেখো পাহাড় সমতলে কিন্তু রাতভর লাগাতার বর্ষণ হয়েছে। সকাল আটটা পর্যন্ত আলিপুরদুয়ারে কিন্তু প্রায় চুরাশি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং ভুটান পাহাড়ে বৃষ্টিপাতের জেরে কিন্তু ভুটান থেকে ধেয়ে আসা বিভিন্ন নদীতে জল বেড়েছে এবং ফুসছে সীসামারা ও তোরসা নদী। এবং সীসামারা নদীতে একটি মন্দির কিন্তু একেবারে জলের তলায় তলিয়ে গেছে। ফলে সতর্ক দৃষ্টি রাখছে সেচ দপ্তর, সতর্ক সেচ দপ্তর। সেচ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে যে এলাকায় এই মন্দিরটি ভেঙেছে সেটি কোনো বাঁধ ছিল না, বাঁধ ছাড়া এলাকা ছিল, ফলে সেই এলাকায় মন্দির ভেঙে গেছে এবং অবিলম্বে ব্যবস্থা নেওয়া হচ্ছে। মানুষেরা আতঙ্ক, সীসামারা নদীর পাড়ের মানুষেরা ভাবছে যে আবার তাহলে কি নদী ভাঙন শুরু হলো এবার, এবং এই অবস্থাতে ভারত ভুটান নদী কমিশন গঠনের ফের দাবি তুলেছেন আলিপুরদুয়ারের বিধায়ক।
বেশ,
ভুটান পাহাড়ে লাগাতার অবিরাম বৃষ্টিপাত আর তারই ফলশ্রুতি হিসাবে আমাদের আলিপুরদুয়ার ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা জলপ্লাবিত হয়েছে এবং মতন ধ্বংসাত্মক রূপ ভুটানের নদীর বীরপাড়ার গ্যারগেন্ডা চা বাগান থেকে শুরু করে আমাদের ভারত ভুটান সীমান্তবর্তী জয়গা, এমনকি জলদাপাড়া জাতীয় উদ্যান সংলগ্ন আলিপুরদুয়ার বিধানসভার সীসামারা এলাকায় শালকুমার এক গ্রাম পঞ্চায়েতে আবার ওই নদীর জল বেড়েছে সীসামারা নদীতে। ওখানে বাঁধের নির্মাণ কাজ চলছে, সেই বাঁধের নির্মাণ কাজ ঠিক আছে, কিন্তু আরেক জায়গায় সেখানে একটা মন্দিরকেও পর্যন্ত মানে ভেঙে উড়িয়ে দিয়ে মন্দির চলে গেছে।
প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তর সিকিম, আজও পর্যটকদের নো এন্ট্রি, ফুসছে তিস্তা। কি পরিস্থিতি জানাবো আপনাদের, সরাসরি রয়েছে আমার সঙ্গে। তবে এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি। নাগাড়ে বৃষ্টিতে ফুসছে তিস্তা, তিস্তা পারে জারি সতর্কতা। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তর সিকিম। উত্তর সিকিমে আজও পর্যটকদের নো এন্ট্রি, পর্যটকদের গাড়ির পারমিট বন্ধ রাখা হয়েছে। ঝুঁকি এড়াতেই সিদ্ধান্ত মঙ্গন প্রশাসনের। পার্থপ্রতিম রয়েছে, কি পরিস্থিতি পার্থপ্রতিম, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কতটা সতর্ক প্রশাসন?
দেখো, টানা বৃষ্টি চলছে আর তার জেরে কিন্তু নর্থ সিকিম কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে এবং অন্য সিকিমের অন্য অংশের সঙ্গে একেবারে কিন্তু আলাদা হয়ে পড়েছে, কাট অফ হয়ে রয়েছে এই নর্থ সিকিম। গত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, আমরা জানি যে গতকালও কোনো ট্যুরিস্টদের পারমিট দেওয়া হয়নি, আজও কোনো ট্যুরিস্ট কোনো পারমিট দেওয়া হয়নি। অর্থাৎ নর্থ সিকিমে এখন ট্যুরিস্টদের কার্যত নো এন্ট্রি নির্দেশিকা জারি করেছে মঙ্গন জেলা প্রশাসন। ইতিমধ্যে আমরা যে খবর পাচ্ছি, এই লাচেন এবং লাচুংয়ে প্রায় দেড় হাজার পর্যটক কিন্তু আটকে রয়েছে, যাদের ফিরে আসার কথা ছিল, কিন্তু দুটি রাস্তায় বন্ধ। সাংকালাং সেতুতে যে যে আসার কথা, সেখানেও সাংকালাং সেতু দুর্বল হয়ে পড়েছে, আমরা গতকাল সেই ছবি দেখিয়েছি।
হুম,
এবং আজও টানা গতকাল রাতভর বৃষ্টি হওয়ার জেরে নদীর জলস্ফীতি বাড়ায় সেই সাংকালাং সেতুতে কিন্তু গাড়ি চলাচল বন্ধ। অন্যদিকে যে অল্টারনেটিভ রুট ফিদাং হয়ে সেই ফিদাং সেতুতেও কিন্তু জল উপচে পড়েছে এবং সেখানেও কিন্তু একটা অংশ দুর্বল হয়ে পড়েছে সেতু। স্বাভাবিকভাবে দুটি পথই, অর্থাৎ লাচেন লাচুং থেকে গ্যাংটক আসার ভায়া মঙ্গন।
ঠিক, বেশ পার্থপ্রতিম সঙ্গে থাকো। উত্তর সিকিমের কথা যখন আমরা বলছি, সেখানে আজও পর্যটকদের নো এন্ট্রি, পারমিট বন্ধ রাখা হয়েছে। একই সঙ্গে পূর্ব সিকিম, সেখানেও কিন্তু ধস আজ। আরো ডিটেল জানাবে পার্থপ্রতিমই রয়েছে আমার সঙ্গে সরাসরি। পার্থপ্রতিম, উত্তর সিকিমের পাশাপাশি পূর্ব সিকিমের কি পরিস্থিতি জানার চেষ্টা করব।
দেখো, পূর্ব সিকিমে কিন্তু সিংতাম, যে সিংতাম সেখানে শিবানী বাজার গতকালই সেখানে বড় ধস নামে এবং তার জেরে কিন্তু শিবানী বাজার এলাকায় গতকালই দিনভর বন্ধ ছিল। একটা আতঙ্ক গ্রাস করেছে সেখানকার স্থানীয় মানুষদের মধ্যে। ইতিমধ্যেই আমরা পূর্ব সিকিমের যে প্রশাসনিক কর্তারা তারা ঘটনাস্থলে পৌঁছেছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে অন্যান্য আধিকারিক দপ্তরে তারা কিন্তু সেখানে গিয়ে পৌঁছেছে, যে নতুন করে যাতে ধস না নামে বা আশপাশে যেহেতু পাশেই ছিল একটা এনএসপিসির এনএসপিসির প্রজেক্ট কাজ হচ্ছিল, নির্মীয়মান প্রজেক্ট অল্পের জন্য রক্ষা পায়। স্বাভাবিকভাবেই যদি বৃষ্টিপাত না কমে তাহলে কিন্তু একদিকে যেমন নর্থ সিকিম বিপর্যস্ত, অন্যদিকে পূর্ব সিকিমও কিন্তু আগামী দিনে বিপর্যয়ের মুখে পড়বে এমনটাই আশঙ্কা করে স্বাভাবিকভাবে সতর্ক রয়েছে সিকিম প্রশাসন।
হুম বেশ বেশ
বিশেষ করে তিস্তা পাড়ের বাসিন্দাদের কিন্তু সর্বদা সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
বেশ, তিস্তায় বিপদ, আর এদিকে নাগারে বৃষ্টিতে ফুসছে তিস্তা, বিপদও বাড়ছে। কেন বলছি, দু হাজার তেইশে সিকিমের হরপা বান আপনাদের প্রত্যেকের মনে আছে। পাহাড় থেকে বয়ে আনা পলি পাথর ইতিমধ্যেই জমতে শুরু করেছে তিস্তার বুকে। তাই নিয়ন্ত্রণ রাখতে বা ড্রেজিং এর উদ্যোগ সেচ দফতরের।
ভয় ধরাচ্ছে খরস্রোতা তিস্তা। নদীর বুকে জমেছে পাথর, বোল্ডার, মাটি, আর এতে নদীর মাঝের অংশ উঁচু হয়ে গিয়েছে। তাতেই বিপত্তি। বৃষ্টিতে জল বাড়লেই তিস্তার জল বাঁধ উপচে আশপাশের গ্রামে ঢুকে পড়ছে। তাই তিস্তাকে নদী খাতেই বেঁধে রাখতে ড্রেজিংয়ের সিদ্ধান্ত নিয়েছে সেচ দপ্তর। কাজের বরাত দেওয়া হয়েছে Paschimbanga Mineral Development and Trading Corporation লিমিটেডকে।
আমাদের এটা অনেকদিন ধরে পরিকল্পনার মধ্যে ছিল, অলরেডি এটা ডিপার্টমেন্ট হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে ডাব্লিউবিএমটিডিসিএল, West Bengal Mineral Development and Trading Corporation Limited. ওরা আবার ভেন্ডর অপশন করে ভেন্ডর ঠিক করে সেটাও হয়ে গেছে, আমি জানি প্রসেসের মধ্যে আছে, শীঘ্রই কাজ টেক আপ করবে।
দু হাজার তেইশে সিকিমে হরপা বান, পাহাড় থেকে বয়ে আসা পাথর বোল্ডার তিস্তার বুকে জমে। এতে নদীর মাঝামাঝি অংশে নাব্যতা কমে গিয়েছে। এর জেরে গত বছর বর্ষায় ভেসে যায় তিস্তা পাড়ের লালটং বস্তি আর চমকডাঙ্গি গ্রাম। এরকম যাতে আর না হয় তাই ড্রেজিংয়ের প্রস্তাব দেয় সেচ দপ্তর। সমীক্ষাও হয়, শেষমেশ অনুমোদন। ঠিক হয়েছে সেবক থেকে ময়নাগুড়ি পর্যন্ত ষাট কিলোমিটার নদীপথ ড্রেজিং করা হবে। নদীর বুকে এক থেকে দেড় মিটার খোঁড়া হবে। কোথায় কতটা ড্রেজিং হবে তা ঠিক করে দেবে সেচ দপ্তর। নদী খাতের বালি পাথর টেন্ডার ডেকে বিক্রি করা হবে। এতে রাজ্য সরকারের আয়ও হবে।
চ্যানেলটাকে আমরা সেন্ট্রালাইজ করতে পারবো, মাঝখানের দিকে গতিপথটাকে নিয়ন্ত্রণ করতে পারলে, ঠেলতে পারলে, তাহলে ব্যাংক প্রোটেকশন যেগুলো আছে আমাদের লেফট এবং right both side protective area আছে, সেগুলোর উপরে এফেক্ট কমে যাবে।
আমাদের তো সুবিধা হবে, কারণ হচ্ছে নদী খনন না হওয়ার জন্য তো আমাদের জমি টমি যেগুলো আছে সব ভেঙে যাচ্ছে। আর নদীতে জলটা যদি ওই খননে ওদিকে দিয়ে চলে যাবে, আমাদের জমিগুলো বেঁচে যাবে, আমাদের খুব উপকার হবে।
যে একটা সুফল পাওয়া যাবে আশা করছি। নদী তার teesta তার নিজের গতিতে তার গতিপথ পেয়ে যাবে।
মানে আপনারা খুশি যে আগামীতে হয়তো?
খুশি, হ্যাঁ, আমরা খুব খুশি।
jalpaiguri থেকে শান্তনু কর, News eighteen Bangla.